আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা আসলে বন্যায় একটা যাতা অবস্থা। এই হচ্ছে অবস্থা, রাস্তা মেইন রাস্তা পুকুর ডুবে গেছে। এই বাজারটার নাম কি ভাইয়া?
বালুটিলা কইলা।
বালুটিলা, বালুটিলা খইলা কইলা। এইখানে আমরা এখন আটকে গেছি। ওই যে এক ভাই বাইক নিয়ে আসতেছে কোমর সমান পানিতে। আসলে আমার এত সাহস নাই, পিছনে আবার ব্যাক করব। ওই একটা সাপ যাইতেছে। এই হলো বর্তমান সিচুয়েশন আজকে বান্দরবান খাগড়াছড়ি, সরি বান্দরবান না, সাজেক খাগড়াছড়ি রুটের এই অবস্থা। এইখানের অবস্থা খুবই করুণ। আর আশেপাশে যত বাড়িঘর আছে সব একদম পানির নিচে, এই যে দেখা যাইতেছে, একটা জায়গা খালি নেই। মানে এতটা যে বন্যা অবস্থা হইবে আসলে ভাবতে পারি না। যেরকম পানি বাড়তেছে সেরকম পানির স্রোত। দেখি পিছনে একটা বাজার আছে, বাজারে ব্যাক করব, ব্যাক করে
এটা বাড়িটা একটু দিকে তুলে
আমি তো সোহেও দেখতেছি না। এই বড় ভাইয়ের এই গাড়িটা তুললে ফেলাবে, কারণ পানি বাড়তি আছে ক্রমান্বয়ে। এইখানে স্থানীয় লোকজন আছে পাশে দাঁড়াইয়া। এই হচ্ছে বর্তমানে খুবই বড় ভরা ডুবি। আর আমাদের সাথে যারা দুইজন ছিল, মানে মোট চারজন, তিনজন, তারা ওই পারে কোনোভাবে যাইতে পারছে, আমরা এই পাশে আটকে গেছি। ওই যে অন্য আর এক লোক হুন্ডা এরকম সিঙ্গেল টাইম না আনতেছে, বাট আমি সাহস করতেছি না, যেহেতু অফিস দিয়ে ছুটি নিছি আমি। এইখানেই থাকার ব্যবস্থা করতে হবে, না হলে পানি কমলে তারপরে যাইতে হবে, রিস্ক নেওয়ার দরকার নেই। এই হচ্ছে বর্তমান অবস্থা। আর আসার পথে দেখছি রাস্তা হচ্ছে আপনার একদম পাহাড় নাইমা পড়ে গেছে আর কি, খুবই খারাপ অবস্থা এখানে। মানুষজন, এই যে যাত্রীরা দাঁড়ায় গেছে, তারা যাইতে পারতেছে না। উম এই হচ্ছে বর্তমানে বন্যা পরিস্থিতি।
ওইদিকে তো অনেক ভালো আছে আপনার ওই যে ফেনী জেলাতে পুরোই পানি।
ফেনীতে কালকে আমরা ফেনী দিয়ে আসছি, ফেনী রাত্রে যখন আসছি তখন এই পর্যন্ত পানি ছিল।
ফেনী পরিস্থিতি একটু খারাপ, পরিস্থিতি অনেক খারাপ ওইদিকে।
যাই হোক, রাকিব তেলে ল, ওই বাজারে যাই আগে চাটা যদি পাই খাই।
আমার গাড়ি।